أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله. ربي زدني علما ربي زدني علما ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. প্রথম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit one. আমরা যেভাবে আমাদের বাচ্চাদেরকে ইংরেজিতে দক্ষ করে তুলি, ঠিক যেভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে পড়াইয়া তাড়াতাড়ি বই শেষ করতে পারি এবং বাচ্চারাও আনন্দের সাথে পড়ে শেষ করতে পারে, আমরা ঠিক এভাবেই আমরা আমাদের পড়াটা চালিয়ে যাব। তো এখানে প্রথমে আমরা যে জিনিসটা সেটা হচ্ছে প্রতিটা শব্দের বানানটা শিখিয়ে দিই, উচ্চারণ এবং বানান, তারপরে অর্থ, উচ্চারণ বানান অর্থ শিখাই। তারপরে আমরা তাদেরকে প্র্যাকটিক্যাল কিভাবে কথা বলবো তা শিখাই। আমরা শুরু করছি unit one, U N I T, unit one, অধ্যায় এক। আমরা বারে বারে বলবো, বারে বারে পড়বো। U N I T, unit, unit one, unit one. Greetings, G R E E T I N G S, greetings, অভিবাদন, অভিবাদন, অভিবাদন। G R E E T I N G S, greetings, greetings, অভিবাদন। Lessons, L E S S O N S, lessons, পাঠগুলো। L E S S O N S, lessons, পাঠগুলো। আমরা এই শব্দটা অর্থ সহ বানান সহ দশ বার, বিশ বার, ত্রিশ বার পড়বো, যাতে করে শব্দটা আমার আয়ত্তে চলে আসে। দশ বার, বিশ বার, ত্রিশ বার, বা যদি প্রয়োজন হয় আরো বেশি পড়বো। একবার মাথা ব্রেনে ঢুকে গেলে আর কখনো ভুলবো না। লেসন্স, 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 পাঠগুলো। তারপরে আছে A full stop look, look, L double O K, look, look, L double O K, look, তাকাও, তাকাও, L double O K, look, তাকাও।
L I S T E N, listen শোনো, লিসেন শোনো। L I S T E N, listen শোনো। এ এন ডি এন্ড এবং, এ এন ডি এন্ড এবং। এস এ ওয়াই সে বলো, এস এ ওয়াই সে বলো। আমরা যখন টিচাররা যখন বাচ্চাদেরকে বলবো তখন আমরা কি বলবো? লুক। আগে শেখানোর পরে তারপর আমরা বলবো লুক, তাকাও। তো প্রথমে আমরা বলবো লুক, তাকাও, ওরা লুক তাকাবে। তো কয়েকবার বলার পরে যখন ওদের ব্রেনে শব্দটা ঢুকে যাবে, মানে ব্রেনে স্থায়ী হয়ে যাবে, তখন আর বাংলা বলতে হবে না, লুক তাকাও। তখন লুক বললে ওরা তাকাবে, লিসেন বললে ওরা মনোযোগ দিবে, শুনবে, সে বললে ওরা বলবে, কোনো কিছু বলতে বললে ওরা বলবে। এখন কি বলবে? এখানে একটা সামনে একটা স্কুল দেওয়া আছে, কিছু বাচ্চা স্কুলের ভিতরে আছে, আর বাহিরে বাম পাশে একটা ছেলে ব্যাগ গাড়ি নিয়ে স্কুলের ইউনিফর্ম পরে ঢুকতেছে, ডান পাশে ওরা দুজন স্কুলে ঢুকতেছে। এখন কি বলবে? এই ছেলেটা বলতেছে গুড মর্নিং, গুড মর্নিং। আগে আমরা শব্দটা ভালো করে শিখিয়ে নেব, শিখাবো, বারে বারে বলবো good, G double O D good, G double O D good, morning, M O R mor. আমরা ভেঙে ভেঙে শব্দটা বললে মন থাকবে, সহজে ভুলবো না। M O R mor, N I N G ning, morning, দুভাগ করে পড়বো। M O R mor, N I N G ning, morning. Good morning, good ভালো বা শুভ, মর্নিং সকাল, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। এখন যখন আমাদের একজন একজনের সাথে দেখা হবে তখন এটা শেখা হয়ে যাবে, তখন আমরা একজন একজনের সাথে দেখা হলে বলবো গুড মর্নিং, ওরা আবার বলবে গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল। প্রথমে যখন শিখাবো বা শিখবো তখন বলবো গুড মর্নিং, শুভ সকাল। পরে আর বাংলাটা বলবো না, পরে আর বাংলাটা বলবো না। Good morning, good morning, good morning, good morning. যত ছাত্রছাত্রীর সাথে দেখা হবে সবাইকে সকালবেলা স্কুলে ঢোকার সময়, স্কুলে আসার সময় বলবো গুড মর্নিং, গুড মর্নিং। তাহলে আমাদের শব্দটা চালু হয়ে যাবে, মুখ দিয়ে আমাদের শব্দটা সহজভাবে বের হয়ে আসবে। তারপর বিতে লেখা আছে লুক, এই যে লুক, তাকাও।
Look, L double O K, look, তাকাও। L I S T E N, listen, শোনো। এ এন ডি এন্ড এবং, এ এন ডি এন্ড এবং। এস এ ওয়াই সে বলো, এস এ ওয়াই সে বলো। লুক, লিসেন এন্ড সে, তাকাও, শোনো এবং বলো। লুক, লিসেন এন্ড সে, তাকাও, শোনো এবং বলো। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ক্লাসরুমের মধ্যে ম্যাডাম ইংরেজি পড়াচ্ছেন আর ছাত্রছাত্রীরা ম্যাডামের সাথে পড়তেছে। এখন ম্যাডাম প্রথমেই বাচ্চাদেরকে মনোযোগ করার জন্য বলছে, লোক, তাকাও। তো আমরা সবাই বাচ্চা বাচ্চারা ম্যাডামের দিকে তাকাবো। লিসেন, শোনো, মনোযোগী হব। এন্ড সে, বলো। আমরা বলবো, কি বলবো? ম্যাডাম আমাদের বলতেছে good morning, good morning students. Madam আমাদেরকে বললেন যে শুভ সকাল ছাত্রছাত্রীরা, শুভ সকাল ছাত্রছাত্রীরা, গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল ছাত্রছাত্রীরা। তো আমরা দেখতে পাচ্ছি এই যে সামনের ছেলে মেয়েরা বলতেছে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। আবার পিছনের ছেলেমেয়েরা বলতেছে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। মানে একসাথে সবাই বলতেছে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। তো যখন ক্লাসের মধ্যে টিচার ক্লাসের মধ্যে টিচার এসে প্রথমেই বলে গুড মর্নিং স্টুডেন্টস, তখন ছাত্রছাত্রীরা বলে গুড মর্নিং টিচার। এই যে একটা সুন্দর একটা শব্দ, একটা বাক্য ছাত্রছাত্রীরা শিখে ফেলবেন। গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল। প্রথমে আমরা দেখতে পেলাম পরে ছাত্রছাত্রীরা নিজেদের মাধ্যমে নিজেদের মধ্যে গুড মর্নিং শব্দটা ব্যবহার, সেন্টেন্সটা ব্যবহার করতেছে। পরবর্তীতে আমরা এই সেন্টেন্সটা ব্যবহার করতেছে টিচারের সাথে। টিচার বলতেছে, ছাত্রছাত্রীরা বলতেছে।
তো কি বলবো আমরা? যখন ছাত্রছাত্রীদের দেখা হয় তখন বলবো গুড মর্নিং, গুড মর্নিং। যখন টিচারের সাথে দেখা হয়, টিচার যখন বলবে গুড মর্নিং স্টুডেন্ট, তখন আমরা বলবো গুড মর্নিং টিচার। এখানে আমাদেরকে যে বললো সেটা হচ্ছে বিতে বলা হচ্ছে লুক তাকাও, লিসেন শোনো, এন্ড এবং সে বলো। মানে তাকাতে বলছে, মনোযোগী হইতে বলছে এবং বলতে বলছে আমি যা বলি তা তোমরা বলো। এখন আমরা টিচারের সাথে বললাম good morning students, good morning teacher. আমরা সিতে দেখতে পাচ্ছি, সি, এই যে সি, সিতে লিসেন শোনো, সে বলো, এন্ড এবং ডু করো। L I S E E N listen, S A Y say বলো, লিসেন শোনো, সে বলো, and A N D and এবং ডি ও do করো। আমাদের এখানে বলছে শুনতে বলছে আর বলছে বলো এবং করো। এখন আমরা বলবো একজন ছাত্র আরেকজন ছাত্রের সাথে, একজন ছাত্রী আরেকজন ছাত্রীর সাথে, বা একজন ছাত্র একজন ছাত্রীর সাথে আমরা বলবো। কি বলবো? গুড মর্নিং, শুভ সকাল, how are you, তুমি কেমন আছো? তখন ছাত্র বলবে ফাইন, ভালো, ফাইন ভালো, ফাইন ভালো, thank you ধন্যবাদ তোমাকে, তোমাকে ধন্যবাদ, thank you তোমাকে ধন্যবাদ। আমরা এই আবার ছেলেটা বলবে গুড মর্নিং, শুভ সকাল, how are you, তুমি কেমন আছো, how are you, তুমি কেমন আছো। মেয়েটা বলবে, এখানে আমরা দেখতে পাচ্ছি মেয়েটা বলতেছে ফাইন ভালো, thank you ধন্যবাদ, ফাইন ভালো, thank you তোমাকে ধন্যবাদ, thank you তোমাকে ধন্যবাদ। এখন এই কনভারসেশন বা পড়ার আগে যে আমাদের বলছে শোনো, বলো এবং করো, লিসেন সে এন্ড do, শোনো, বলো এবং করো। এই করার আগে আমাদের কিছু কাজ করতে হবে। আর কি করতে হবে? আমাদের এই শব্দগুলি ভালো করে শিখে নিতে হবে। শব্দগুলি, বানানগুলি, উচ্চারণ, উচ্চারণ, অর্থ, বানান, এগুলি আমাদেরকে ভালো করে শিখতে হবে। শিখার পরে আমরা যখন প্র্যাকটিস করবো, মানে করবো, ডু করা, করো, করতে যাব, তখন আমরা করতে পারবো, মন থাকবে। জি ডাব্লিউ ডি গুড, ভালো করে শিখবো, কয়েকবার পড়বো, দশ বার, বিশ বার, ত্রিশ বার, যতবার লাগে পড়বো। Morning, M O R mor, N I N G ning, morning, good morning. প্রথমে স্লোলি পড়বো, গুড মর্নিং, ধীরে ধীরে পড়বো, আস্তে আস্তে পড়বো।
শুভ সকাল। How, H O W, how, how অর্থ কত, কেমন, কিভাবে। হাউ কত, কেমন, কিভাবে। এই শব্দটাকে দশ বার, বিশ বার, ত্রিশ বার পড়ি, পড়ার পরে আমার এটা আমার মুখস্থ হয়ে যাবে। শব্দগুলি আমাকে শিখতেই হবে, শব্দ এবং শব্দের অর্থগুলি, বানানগুলি আমাকে শিখতেই হবে। আর এ আর ই আর হও বা হয়, ইউ ওয়াই ও ইউ তুমি, how are you তুমি কেমন আছো। প্রথমে ধীরে ধীরে বলবো তুমি কেমন আছো। বা আমরা যারা শিখাচ্ছি আমরা যারা শিখাচ্ছি তারা এরকম ধীরে ধীরে শিখাবো। একবারে how are you বললে বাচ্চারা মন থাকবে না। কিন্তু আমি যখন প্রথম প্রাথমে প্রাথমিক পর্যায়ে প্রথমে আমরা বলবো how are you, তুমি কেমন আছো। তারপরে ধীরে ধীরে এটাকে ফাস্ট করব, আস্তে আস্তে ফাস্ট করব। Fine, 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 F I N E, fine ভালো, ফাইন ভালো। Thank, T H A N K, thank, T H A N K, thank ধন্যবাদ। ওয়াই ও ইউ, ইউ তুমি বা তোমাকে, thank you তোমাকে ধন্যবাদ, thank you তোমাকে ধন্যবাদ। এখন আমরা আমাদের শব্দগুলি উচ্চারণ, শব্দ বানান শেখা হয়ে গেছে। এখন আমরা কতগুলো সেন্টেন্সটা বলবো। Good morning, how are you, fine, thank you. আস্তে আস্তে আমরা আমাদের স্লো মোশন থেকে আমরা ফাস্ট, আমরা আস্তে আস্তে ফাস্টের দিকে যাবো, মানে দ্রুততর দিকে যাব, দ্রুত করে বলা শিখবো। Good morning, good morning, good morning. এখন আমরা তাড়াতাড়ি বলতে শিখবো গুড মর্নিং, বা শিখাবো এভাবে তাড়াতাড়ি বলা অভ্যাস করবো। কিন্তু যতক্ষণ উচ্চারণটি না শেখা হবে, বানান শেখা না হবে, অর্থটা না শেখা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা তাড়াতাড়ি পড়বো না। কারণ তাড়াতাড়ি পড়লে বা যে পড়ায় সে ভুল, যে পড়ায় সে যদি তাড়াতাড়ি পড়ায় তাহলে বাচ্চারা পড়া ধরতে পারবে না। আর বাচ্চারাও তোমরা যারা পড়ো তারা প্রথমে আস্তে আস্তে পড়ো, ধীরে ধীরে পড়ো, তারপরে তাড়াতাড়ি পড়ো। কি পড়ো? এখন যা শেষ হয়ে গেছে, কি বলে রেখে আমার উচ্চারণ বানানোর অর্থ শেষ হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি পড়বো। Good morning, good morning, good morning, good morning, good morning. এখন আর বাংলা বলার দরকার নেই, এখন আর বাংলা বলার দরকার নেই। Good morning, good morning, how are you, how are you, how are you, how are you, তুমি কেমন আছো। মানে বলার দরকার নেই, আমি বলবো how are you, fine, ভালো, thank you, তোমাকে ধন্যবাদ।
এখন পারি আমরা, এখন বলবো কি fine thank you, fine thank you, fine thank you, good morning how are you, fine thank you, good morning how are you, fine thank you. এখন আমরা একজন বন্ধু একজন বন্ধুর সাথে দেখা হলেই বলবো good morning how are you, fine thank you, good morning how are you, fine thank you. এখন আমার চালু হয়ে গেছে। এখন আমরা পরের পৃষ্ঠায় যাই। পরের পৃষ্ঠায় যেটা হচ্ছে সেটা pre writing and alphabet song, pre writing and alphabet song. এখন আমার লেখার আমাদের লেখাগুলোকে সুন্দর করার জন্য আমাদের কিছু কাজ করতে হবে। লেখাগুলিকে সুন্দর প্রি রাইটিং মানে প্রাক লেখা এবং এন্ড এবং অ্যালফাবেট সং বর্ণমালার গান, বর্ণমালার গান। আমরা বানানটা কিভাবে শিখবো? বানানটা শিখবো পি আর ই প্রি, এটাকে ভাগ করবো writing, W R I write T I N G ting, writing, দুটো ভাগ করে বলবো writing, pre writing, pre writing, তারপরে প্রি রাইটিং। যখন মুখ চালু হয়ে পড়তে পড়তে মুখ চালু হয়ে যাবে তখন বলবো প্রি রাইটিং, প্রি রাইটিং প্রাক লেখা। এন্ড এবং এ এন ডি এন্ড এবং এল অ্যালফাবেট, অ্যালফাবেট, অ্যালফাবেট তিন ভাগ করে পড়বে অ্যালফাবেটটাকে। A L L P H A ফা B E T bat, alphabet, alphabet বর্ণমালা। উচ্চারণটা শিখলাম, বানান শেখার কায়দাটাও শিখলাম, কিভাবে বানান করতে হবে তাও শিখলাম, এখন অর্থটা শিখবো। অ্যালফাবেট বর্ণমালা, সং এটা একসাথেই বানান করতে হবে, S O N G song, alphabet song, alphabet song বর্ণমালার গান। এবার দুটো শব্দকে একসাথে হলে হবে বর্ণমালার গান। লাইনটাকে হচ্ছেন আমরা লেখার প্রাক লেখার পূর্বে কি করতে হবে এবং বর্ণমালার গান শিখবে এই এই পাতায়।
এখন আমরা শিখব লেসন্স, আমরা শিখেছি, আগেও শিখেছি। লেসন্স অর্থ হলো পাঠগুলো, L E double S O N S. এখন আমরা আগে পড়েছি, এখন যদি আবার কয়েকবার বারে বারে পড়ি তাহলে এটা আমাদের আরো ঝালাই হয়ে যাবে, আর সুন্দরভাবে আমরা শিখতে পারবো। লেসন্স পাঠগুলো আমরা ইউনিটও পড়েছি, এটা আবারও পড়বো। U N I T unit অধ্যায়, ইউনিট অধ্যায়। এখন এখানে এ দেওয়া আছে, এখানে বলছে এ ট্রেস, তো দাগাও, ট্রেস অর্থ দাগাও। এই যে আমরা এখানে যে ডট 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 চিহ্নগুলি আছে, এখানে কতগুলি ডট ডট চিহ্ন আছে, আমরা এই ডট ডট চিহ্ন রূপে দাগ দেব, সুন্দর করে দাগাবো, মানে বাঁকা না হয়, দাগগুলি বাঁকা না হয়। আমরা দেখো এখানে একটা সুন্দর পাখি বসে আছে, কি সুন্দর একটা পাখি। তো এরপরে আমরা বিতে আমাদেরকে বলছে, যেখানে বি দেখতেছি, এখানে বলছে ট্রেস, দাগাও। ওখানে আমরা লম্বা দাগ দাগ দিছে, লম্বা দাগগুলি আমরা দাগাবো। আর এখানে দিছে গোল দাগ, ঠিক আছে? আমরা এই গোল দাগগুলি উপরে দাগের উপরে দিয়ে দাগ দেবো, দাগের উপরে দিয়ে দাগ দেবো, গোল দাগ দেব, গোল দাগ দেব। আর এখানে সুন্দর দেখো, এখানে কি সুন্দর একটা কার্টুন আছে, আমরা এই কার্টুনের জন্য গোল করে দাগাইছে। আমার দাগগুলি আমরা সুন্দর করে আমরা দাগাবো। দাগগুলি কি হবে, এই এন থেকে শুরু করবো, ঘুরাইয়া এভাবে এইভাবে নিয়ে আসবো, এইখান থেকে শুরু করবো, এখান থেকে ঘুরাইয়া এইখানে নিয়ে আসবো। এভাবে সবগুলি দাগ সুন্দর করে দেব। সিতে দেওয়া আছে লিসেন, শোনো, আমাদেরকে বলতেছে শোনো, মানে আমরা যদি কোনো দিকে অমনোযোগী না হই, আমাদেরকে মনোযোগ করানোর জন্য বলতেছে শোনো। হ্যাঁ, সে বলো। এখন টিচার যা বলবে আমরা তা বলবো। কি বলবো? এন্ড এবং সিং, গাও। বলতেছে আমি যা গাইতেছি তোমরা তা গাও, ঠিক আছে? তো তোমরা আমার সাথে গাও এবিসি এর গান, ঠিক আছে? আমরা ধীরে ধীরে প্রথমে গাইবো, ঠিক আছে? আমাদের গান ধীরে ধীরে গাইবো, তারপরে আমরা তো এবিসি শিখে আসছি এই ক্লাসে, এখন আমরা ধীরে ধীরে গানটা গাইবো যাতে আমাদের পড়াগুলি আরো মজাদার হয়, আনন্দদায়ক হয়। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B C. Next time sing along with me. আমরা এইভাবে ধীরে ধীরে গাইলাম, পরের বার আমরা যখন গাইবো তাড়াতাড়ি গাইবো। তো গাওয়ার আগে আমরা কিছু জিনিস এখানে শেষ করে নিই, আমরা এই বানানগুলি শেষ করে নিই। Now, N O W, now, now মানে এখন। N O W, N O W, now এখন। আই আমি, আই আমি। No, K N O W, no. একটা আছে এন ও নো, এটা হচ্ছে না, আর এটা হচ্ছে নো অর্থ জানা। K N O W, know জানা, নো জানা। মানে বারে বারে শব্দগুলি পড়বো, বারে বারে শব্দগুলি পড়বো, বারে বারে শব্দগুলি পড়লে শব্দগুলি আমার মুখস্থ হয়ে যাবে। এম ওয়াই মাই আমার, এম ওয়াই মাই আমার, এম ওয়াই মাই আমার। N E X T next পরবর্তী বা পরের, N E X T next পরবর্তী বা পরের। Time, T I M E time, time অর্থ সময়। Sing, S I N G sing গাওয়া। Along, A L O N G along একাকী, অ্যালং একাকী। With, W I T H with সাথে, W I T H with সাথে। এম ই মি আমাকে, এম ই মি আমাকে। আমরা কি করলাম, এই বানানগুলি শিখে নিলাম। এখন আমাদের আর সহজ হবে, আমরা আর কঠিন আমার জন্য সহজ হয়ে যাবে। এখন আমরা একটু তাড়াতাড়ি, আগে যেমন স্লোলি পড়ছি, এখন একটু আমরা ফাস্ট পড়বো, মানে একটু দ্রুত পড়বো এবিসির গানটা, এবিসির সং গাইব।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B C. Next time sing along with me. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B C. Next time sing along with me. আমরা এভাবে সুন্দর করে তাড়াতাড়ি পড়তে পারবো। বারবার পড়লে আমরা একবার, দুইবার, তিনবার, দশ বার, বিশ বার, একশো বার পড়বো, বারবার পড়বো, বন্ধুদের সাথে পড়বো, আমাদের মুখটা চালু হয়ে যাবে, আমাদের মুখ চালু হয়ে যাবে। তো আমরা এই ভিডিওতে এটাই এখানেই শেষ। তো যারা ভিডিওটা দেখতেছি আমরা আমরা ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবো যাতে পরবর্তী ভিডিওগুলি আমরা পেতে পারি। শেয়ার করে ছড়াই দিলে সবাই যাতে শিখতে পারে ফ্রিতে, বাংলাদেশের সবাই জানে, সব ছেলেমেয়েরা যাতে ফ্রিতে শিখতে পারে, সেজন্য আমরা শেয়ার করে এটাকে শেয়ার করে দেব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।